প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুমে। এইমাত্র কিন্তু টিভিএস 4V single disc এই বাইকটা বিক্রি করা হলো। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল। যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
কাজীপুর থেকে আসছি।
ভাই আসছে কাজীপুর থেকে আসছে। কাজীপুর থেকে কখন আসছেন ভাই?
সকালে আসছি। সকালে এসে অনেক শোরুম ঘোরাফেরা করলাম, কিন্তু গাড়ি দেখে পছন্দ হল না। আপনাদের শোরুমে তাওসিফ মোটরস, এটা আমি আগে ইউটিউবে দেখছি।
জি জি।
ইউটিউবে দেখা যেমন দেখছিলাম গাড়ির কন্ডিশন, তেমনই এখানে এসে ঠিক তেমনই আপনাদের কথার সাথে কাজের মিল আছে, সেজন্য আপনাদের এখান থেকে।
প্রিয় ভিউয়ার, শুনতে পেলেন, উনি কিন্তু আমার তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, উনি কিন্তু সাবস্ক্রাইবার আমার। এই বাইকটা কিন্তু আমরা বিক্রি করলাম টিভিএস 4V। এই বাইকটা কিন্তু 22 সালে ক্রয় করা ছিল, একদম fresh condition. TVS 4V X connect LED Bluetooth, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা বিক্রি করা হলো 1,40,000, 1,40,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা বিক্রি করলাম। এখানে কিন্তু তাওসিফ মোটরসে কিন্তু এখনও অনেকগুলো 4V আছে, বাজাজ পালসার আছে, অ্যাপাচি RTR আছে, সুজুকি আছে, হাং আছে, অনেক বাইক কিন্তু আছে। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, আপনারা যোগাযোগ করবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকের কাগজপত্র কিন্তু আমরা বাইয়ের নিকট বুঝিয়ে দেবো। এই বাইকটা টিভিএস 4V, এই বাইকটা কিন্তু আমরা বিক্রি করছি 1,40,000। এখন কিন্তু এই বাইয়ের নিকট আমরা কাগজপত্র বুঝিয়ে দেবো। এটা হচ্ছে শোরুম ফাইল, এই ফাইলটা কিন্তু বাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জ হতে যে বাইকটা ক্রয় করছে, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো কিন্তু বাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। আর এই বাইকের মূল মালিকের স্টামে সই করা ছিল, এটা সহ কিন্তু আমরা এই বাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। আর এই বাইকের দুইটা চাবি দুটো কিন্তু বাইয়ের নিকট হস্তান্তর করলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে গেল কাজীপুরে। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে গেল কাজীপুরে। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমের সকল কালেকশনগুলো দেখানো হচ্ছে।